আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহাদ বলছি। আজকে আমরা এ দিয়ে মোটামুটি 30টার মতো ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস শিখব এবং ইনশাআল্লাহ এই ক্লাসটা দেখার পরে তোমাদের আমার মনে হয় না সেকেন্ড টাইম আর এই 30টা IDIOMS & PHRASES পড়তে হবে। তো এগুলো অনেক বাছাই করে সিলেক্ট করা হয়েছে, যেগুলো অ্যাডমিশনের জন্য অনেক কাজে আসবে এবং এইচএসসির জন্য ইম্পর্ট্যান্ট। এবং আমরা এ দিয়ে আরও কিছু IDIOMS & PHRASES শিখব আমাদের পার্ট 2-তে। তো চলো আমরা স্টার্ট করি। আমাদের প্রথম এ দিয়ে যেটা আমরা পড়ব সেটা হচ্ছে অ্যাট ড্যাগার্স ড্রন। তো লক্ষ্য করো, আমরা সবাই জানি ড্যাগার কথাটার অর্থ হচ্ছে ছুরি। তাহলে ছুরি দিয়ে কি হয় বুঝতেই পারছো তোমরা, on the point of fighting. অর্থাৎ এর পাশে যে ড্রন কথাটা আছে, ড্র থেকে তোমরা জানো, তোমরা যখন টাকা পয়সা বা টাকা ব্যাংক থেকে কি করো, উইথড্র করো। সো ড্র মানে কি, উঠাও, তাই না? তাহলে ড্যাগার মানে যদি ছুরি হয় আর ড্র মানে যদি উঠানো হয়, তাহলে ছুরি উঠালে কি হয়, যুদ্ধই শুরু হয়। So on the point of fighting, এটাই হচ্ছে অ্যাট ড্যাগার্স ড্রনের অর্থ, যার বাংলা হচ্ছে খড়গহস্ত, অর্থাৎ হাতে খড়গ নিয়ে আছো। তো আশা করছি যে এই বিষয়টা এখন এমনিতেই মনে থাকবে। চলো আমরা পরেরটাতে যাই, অ্যাকিলিস হিল। আমি অ্যাকিলিস হিল নিয়ে একটা গল্প বলেছিলাম, সেটা আমাদের ইংলিশ ট্রিক্সের ভিডিওতেও আছে। তো শুধু একটু সামারাইজ করি, সেটা হচ্ছে অ্যাকিলিস এক যোদ্ধার নাম। তো এই অ্যাকিলিসকে কেউই মারতে পারছিল না, শুধুমাত্র তার একটাই দুর্বল জায়গা ছিল, সেটা হচ্ছে তার হিলের বা গোড়ালির সাথে একটা টেন্ডন, যেটাকে আমরা টেন্ডনকে কি বলি, রগ বলি আর কি আমরা বাঙালিরা। সো এই টেন্ডন, সেই টেন্ডনটাই ছিল অ্যাকিলিসের একমাত্র দুর্বল জায়গা। সো পরবর্তীতে অ্যাকিলিসের ওই টেন্ডনকে আঘাত করে তাকে কিন্তু হত্যা করা হয়। সো এই কারণে ওই হিলের সাথে যে টেন্ডন, সেই টেন্ডনটার নাম কিন্তু হয়েছে অ্যাকিলিস টেন্ডন। ওকে, সো এই কারণে অ্যাকিলিস হিলকে বলা হয় উইক পয়েন্ট বা দুর্বল জায়গা। সো এটা নিয়ে একটা গল্পও বলেছি, মোটামুটি 5 মিনিট বা 4 মিনিট সময় ধরে, তোমরা চাইলে দেখতে পারো। সো আশা করছি Achilles heel a weak point or দুর্বল জায়গা, সেটা তোমরা এখন মনে রাখতে পারবে ইনশাল্লাহ। তাহলে পরেরটাতে চলো, অ্যাট আর্মস লেন্থ। সো আমরা সবাই জানি যে আর্ম এর বাংলা অর্থ হচ্ছে বাহু। তো একটা বাহুর লেন্থ আর কত বড় বলো তো, খুব একটা বেশি কিন্তু না। তাহলে অ্যাট আর্মস লেন্থ মানে অল্প একটা দূরত্ব, শর্ট ডিস্টেন্স। ওকে, সো আশা করছি এটাও পারবে। চলে যাই অ্যাট ওয়ানস এলবো। খেয়াল করো, একটু আগে আমরা আর্ম নিয়ে পড়লাম, এখন এলবো। আমরা সবাই জানি যে এলবো মানে কনুই। সো এলবো মানে কনুই, তাহলে আর্মের যে লেন্থ সেটা তো আমাদের শোল্ডার থেকে কনুই পর্যন্ত, তাই না? তাহলে নিয়ার অ্যাট হ্যান্ড, তার মানে হাতের নিকটেই, because আমার এলবোটার কিন্তু পরেই হচ্ছে হাত, তাহলে অ্যাট ওয়ান্স এলবো, তার মানে কারো এলবোর কাছে মানে আমরা ধরে নিতে পারি সেটা তার হাতের কাছে। এবার দেখো বলা আছে অ্যাট ওয়ান্স ব্যাক। ধরো তোমার পেছনে কেউ যদি এসে দাঁড়িয়ে থাকে, তাহলে সে তোমার পেছনে এসে দাঁড়িয়েছে, সাড়া শব্দ করছে না, তার মানে তুমি কিন্তু সেটা বুঝতে পারছো না, তার মানে সে পেছনে এসেছে, সামন দিয়ে আসেনি, তার মানে সে চুপিসারে বা গোপনে বা যাতে তুমি দেখতে না পাও এ কারণেই তো সে পেছনে এসে দাঁড়িয়ে আছে। সেই কারণেই অ্যাট ওয়ান্স ব্যাক কথাটা অর্থ হচ্ছে ইন সিক্রেট, অর্থাৎ গোপনে। চলে যাই পরেরটাতে, a man of letters. So বুঝতেই পারছো, তুমি যদি এভাবেও মনে রাখো যে এ ম্যান মানে তো একটা মানুষ, অফ লেটার্স যে মানুষটা অনেক চিঠি লেখে, সো অবশ্যই জ্ঞানী গুণী মানুষ, হ্যাঁ বিদ্বান মানুষ, এ কারণে এত চিঠি লিখতে পারে। সো হ্যাঁ মনে রাখো যে ইনি হচ্ছে লিটারেট পারসন আর বিদ্বান ব্যক্তি। চলে আসি এরপরে after one's own heart. So না মানে ফ্রেজটা দেখেই বোঝা যাচ্ছে যে একজনের একদম নিজের হৃদয় দিয়ে, তার মানে তুমি যদি কোথাও যাও কোনো কিছু কিনতে, তাহলে তুমি তোমার হৃদয় যা বলছে, তুমি যা পছন্দ করছো সেটাই হচ্ছে আফটার ওয়ান্স ওন হার্ট, অর্থাৎ টু ওয়ান্স ওন লাইকিং, নিজের পছন্দ অনুযায়ী হ্যাঁ কোনো কিছু করাকেই বলা হয় after one's own heart. So খুব বেশি কঠিন মনে হয় না এটাও। চলে আসি এর পরেরটাতে, অল ইন। সো এটা এভাবে আমি মনে রাখতাম, অল মানে সব, ইন মানে প্রবেশ করা। মনে করো কাউকে দায়িত্ব দেওয়া হলো যে এই বস্তার মধ্যে হ্যাঁ সবগুলো ফুটবল বা সবগুলো আলু বা সবগুলো পটল কিছু একটা তুমি ইন করাবা, তাহলে ওই লোকটা সবগুলো আলু পটল যাই হোক না কেন সেগুলো ওই বস্তার মধ্যে বা ব্যাগের মধ্যে ইন করাতে করাতে কি হয়ে গেল, টায়ার্ড হয়ে গেল, ক্লান্ত হয়ে গেল। সো আশা করি বুঝতে পেরেছো যে অল ইন, সবগুলা ইন করতে করতে ক্লান্ত। সো এভাবে আমার মনে থাকতো। চলে আসি অ্যাপেল অফ ডিসকর্ড। সো এটা নিয়ে খুব মজার একটা গল্প আছে। সো ডিসকর্ড কথাটাই হচ্ছে অর্থ হচ্ছে যেটা নিয়ে সবাই ডিসঅ্যাগ্রি করে। তো মনে রাখো ভাইয়া যে আপেল নিয়ে কাড়াকাড়ি হয়ে যায়, হ্যাঁ আপেল দেখলেই একটাই আপেল, সেই আপেল দিয়ে সবার মধ্যে কি ঝগড়াঝাটি শুরু হয়। অর্থাৎ অ্যাপেল অফ ডিসকর্ড মানে মনে রাখো আপেলটা ঝগড়ার বস্তু, বুঝতে পেরেছো? মনে করো এর বাংলা হচ্ছে বিবাদের বিষয়। ব্যাপারটা হচ্ছে এরকম যে মনে করো একটা বই, একটাই বই আছে, এই বইটা তোমরা পড়বা, লাইব্রেরিতে একটাই বই আছে, এখন তোমরা তিন বন্ধুই বইটা পড়তে যাচ্ছ, তাই তোমাদের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। তার মানে এখানে এই বইটাই হচ্ছে ম্যাটার অফ ডিসপিউট বা বিবাদের বিষয়। সো তোমরা এভাবেই মনে রাখো আপেলটা হচ্ছে বিবাদের বিষয়, এই আপেলটা কে খাবে এটা নিয়েই কাড়াকাড়ি চলে।
চলে আসি এর পরেরটা, at sixes and sevens. So 6 এবং 7 আমরা বাংলায় পড়েছিলাম না 9 6। সো 9 6 মানে এলোমেলো। সো ইংরেজিতে সেটাই মনে রাখো সিক্সেস অ্যান্ড সেভেন্স, ওকে, যার অর্থ হচ্ছে কনফিউশন অ্যান্ড ডিসঅর্ডার বা অ্যাট র্যান্ডম বলতে পারি, বাংলায় হচ্ছে এলোমেলো। তাহলে মনে রাখো এই সংখ্যাভিত্তিক যেটাই আছে সেটাই হচ্ছে এলোমেলো, 9 6, আর ইংরেজিতে হচ্ছে সিক্সেস অ্যান্ড সেভেন্স। এবার দেখো লেখা আছে অ্যাট হোম। সো নর্মালি আমরা জানি যে অ্যাট হোম এই কথাটার অর্থ হচ্ছে দক্ষ। ধরো যে কোনো কাজে যে কোনো বিষয়ে যদি কেউ দক্ষ হয় সেটাই হচ্ছে অ্যাট হোম। তবে বাসায় থাকলে আমরা সবসময় একটু স্বস্তি বা আরাম ফিল করি, তাই অ্যাট হোমের আরেকটা অর্থ হচ্ছে is, যার অর্থ হচ্ছে আরাম। এবং এই ইজের অপোজিট কিন্তু হচ্ছে ডিজিজ বা রোগ, অর্থাৎ রোগ হলে সেটা অবশ্যই কারো আরাম না। চলে আসি এরপরে, সেটা হচ্ছে অ্যাট the 11 hours. So মনে করো 11 মানে 11, 12 মানে 12। তাহলে আমরা কথায় কথায় কিন্তু বলি যে তোর কিন্তু 12টা বেজে যাবে, তাই না? তার মানে 12টা বেজে যাওয়া মানে কি সর্বনাশ হয়ে যাওয়া। সো 11 আওয়ার্সে চলে এসেছি মানে আর কিছুক্ষণ পরই তোর 12টা বেজে যাবে। তার মানে এই 11 আওয়ার্সই হচ্ছে তোর একদম শেষ সময়। এবং তোমরা যারা অ্যাডমিশন প্রার্থী আছো এবছর, তাদের কিন্তু এখন 11 আওয়ার্সই চলছে, তাই না? ওকে, এবার চলে আসি। সো 11 আওয়ার্স অর্থ অ্যাট the last moment, অর্থাৎ শেষ মুহূর্তে। এবার চলো এ বেড অফ রোজেস, কি বলবো, পুরা বেড যদি গোলাপ দিয়ে ভরা থাকে তাহলে এর চেয়ে আরাম বা সুখকর অবস্থা আর মনে হয় না কিছু হতে পারে। চলে যাই আমরা এর পরেরটাতে, এ ম্যান অফ স্ট্র। আমরা নর্মালি এ স্ট্র মানে কি খড়, নর্মালি কি বলে যে একটা ধান গাছের ধানটাই কিন্তু আমরা বিক্রি করে অনেক টাকা পাই। স্ট্র বা খড়ের দাম কিন্তু তুলনামূলক কম। তাহলে যে লোকটা ম্যান অফ স্ট্র, তার মানে হচ্ছে a man with no substance, অর্থাৎ অকাজের লোক। অর্থাৎ ধানটাই হচ্ছে মেইনলি কাজের, স্ট্রটা একটু তুলনামূলক কম দামি। তো সেটাই বোঝাচ্ছে এ ম্যান অফ স্ট্র। আচ্ছা, এরপর আছে এ ফ্যান্টাসি। সো বুঝতেই পারছো অনেকেই তোমরা অনেক ফ্যান্টাসিতে ভোগো, যেটা আসলেই বাস্তব না। সো সেটাই হচ্ছে ফ্যান্টাসি, অর্থাৎ ইমাজিনারি স্টোরি বা কল্পিত গল্প। চলে আসি আমরা পরেরটাতে, অ্যাট এ স্ট্রেস। আমরা অনেকেই স্ট্রেস নেই, স্ট্রেস নিয়ে পড়াশোনা করি, স্ট্রেস নিয়ে কাজ করি। সো কখন একটা বিষয় আমাদের স্ট্রেস হয়, তুমি পড়াশোনা করছো, করতে করতে আবার একটু গান শুনছো, একটু হাঁটছো, একটু খাচ্ছো, বাট যখন তুমি একটানা পড়াশোনা করবা তখনই তোমার স্ট্রেস হয়। তাহলে স্ট্রেস মানেই হচ্ছে উইদাউট ব্রেক, তুমি একটা কাজের মধ্যে কখনো কোনো ব্রেক দিচ্ছ না, একটানা কাজটা করছো, সেটাই হচ্ছে অ্যাট এ স্ট্রেস। চলে আসি অ্যান অর্ডিন্যান্স, আমরা জিকে যখন পড়িয়েছি তখন কিছু অধ্যাদেশ বা ল বিষয়ে আমরা বলেছি। সো অর্ডিন্যান্স হচ্ছে অধ্যাদেশ বা লয়ের একটা ফ্রেজ বলতে পারো। চলে আসি এরপরে অ্যাবাভ ওয়ানস হেড। মাঝে মধ্যে আমরা বলি দোস্ত কি বললি, মাথার উপর দিয়ে গেল, তাহলে কারো মাথার উপর দিয়ে গেছে, অ্যাবাভ ওয়ানস হেড বোঝাই যাচ্ছে। তাহলে এর অর্থ হচ্ছে বিয়ন্ড ওয়ান্স আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ সে বুঝেই নাই, তার মাথার উপর দিয়ে চলে গেছে। বুঝতে পেরেছ? বোঝার ক্ষমতার বাইরে। চলে আসি এরপরে এ রেইনি ডে। আমরা জানি অনেকগুলো ডে আছে, এখন শীতকাল চলছে, হ্যাঁ, সামনে গরমকাল, তবে যে কালই হোক না কেন শীতকাল হলে আমরা গায়ে কাপড় চোপড় দিয়ে বেরোতে পারি, গরমকাল হলে কাপড় চোপড় খুলে বেরোতে পারি, বাট বৃষ্টি হলে ছাতা নিয়ে বের হলেও একটু সমস্যা। এবং দেখো যখন বৃষ্টি হয় তখন সবাই কিন্তু আশ্রয় খোঁজে কার নিচে থাকা যায়, বাট শীতকাল হলেও সোয়েটার বা কিছু পরে বের হয়, গরমকাল হলেও খালি গায়ে বা গেঞ্জি পরে বের হয়। তেমনি রেইনি ডেটা তুলনামূলক কিন্তু একটু একটু সমস্যা, অর্থাৎ আমরা বলতে পারি দুর্দিন, এটা আমাদের সুদিন না। এই জন্য বৃষ্টি অনেকেই কিন্তু আমরা পছন্দ করি না, কারণ বৃষ্টি হলেই তোমরা ক্লাসে আসতে চাও না। শীতকাল হলে অন্তত জ্যাকেট পরেও হলেও ক্লাসে আসো, গরমে একটা কি বলবো আমরা যে টি শার্ট দিই সেটা পরে ক্লাসে আসো, বাট রেইনি ডে অর্থাৎ এই বৃষ্টির দিনে এটা তোমাদের দুর্দিন, আমাদেরও দুর্দিন, তোমরা ক্লাসে আসতে চাও না। চলে আসি এরপরে এ রেড লেটার ডেট আমরা সবাই জানি, স্মরণীয় বা মেমোরেবল ডেকে বলা হয় রেড লেটার ডে, সো এটা নিয়ে আর আমি কথা বলছি না। চলে আসি এরপরে আছে এ ব্ল্যাক শিপ। শিপ মোটামুটি আমরা হোয়াইট কালারে দেখেছি, বাট যখনই সেটা ব্ল্যাক কালার হয়ে যাবে, নর্মালি ব্ল্যাক বলতে আমরা ম্যাক্সিমাম অনেক ওয়ার্ডে ব্ল্যাক ইউজ করি, সেটা হচ্ছে খারাপ অর্থে। সে এক্স্যাক্টলি তাই, যে এখানে শিপ যেহেতু হোয়াইট হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, সো ব্ল্যাক শিপ মানে কি, যে আসলে শিপের সাধারণ যে বৈশিষ্ট্য সেটা কিন্তু না, তার মানে এটা একটা খারাপ শিপ বোঝাচ্ছে। এবং এই অর্থে person of bad character, অর্থাৎ কোনো কুলাঙ্গার টাইপের বোঝাচ্ছে, খারাপ কিছু বোঝাচ্ছে, ঠিক আছে, নর্মাল না, স্বাভাবিক না। চলে আসি কালার দিয়ে আরও কিছু পড়বো। এই হোয়াইট লাই, দেখো লাই মিথ্যা তো সবসময় মিথ্যা, এবং খারাপ জিনিসই আমি বলেছি ব্ল্যাক, তাহলে সেই মিথ্যাটাকে এখন বলেছে হোয়াইট, তার মানে মিথ্যা তো খারাপ, মিথ্যা বলা মহাপাপ, এটা তো সত্যি কথা, কিন্তু সেখানে আবার একটু হোয়াইট লাগিয়েছে, মানে কিছু কিছু মিথ্যা আছে হয় না যে এতে খুব একটা ক্ষতি হবে না। ধরো এরকম অনেক মিথ্যা আছে, আমি এরকম তোমাদের কিছু বলতে পারছি না, তোমরা নিজেই বুঝতেছো, তোমরা মাঝে মধ্যে বলো আচ্ছা থাক না এটা একটু বলি, এটা তো কারো কোনো ক্ষতি হচ্ছে না, বাট আমি বলে দিচ্ছি কোনো মিথ্যাই বলা ঠিক না। তারপরেও এই হোয়াইট লাই কথাটা এসেছে যেহেতু আমাদের মধ্যে এই টেন্ডেন্সিটা আছে, ছোটোখাটো মিথ্যা তোমরা অনেকেই বলো, সো সেটাই হচ্ছে হোয়াইট লাই, যেটাতে হয়তো বা কারো কোনো ক্ষতি হয় না, বাট এই ছোটো ছোটো মিথ্যা থেকেই কিন্তু অনেক বড় মিথ্যা হয়ে যায়। তাই avoid telling a lie, tell a lie. Okay, এবার চলে আসি আমরা, তাহলে এই হোয়াইট লাই অর্থ হচ্ছে হার্মলেস লাই, মানে ক্ষতিহীন মিথ্যা, মজার বিষয়। এবার দেখো এই গ্রিন হর্ন, সো এটা নিয়েও একটা সুন্দর গল্প আমি যদি একটু ছোট্ট করে বলি। হর্ন মানে তো শিং, তো আগে অ্যানিমেলদের বা প্রাণীদের শিং ব্যবহার করা হতো বিভিন্ন জুয়েলারি, কি বলে জুয়েলারি শপে। ওকে, তো ট্রাই করা হতো এরকম যে শিংটাকে বা হর্নটাকে টেম্পারেচার মানে হিট দিয়ে বা তাপ দিয়ে সেটাকে ব্রাউন কালার যাতে হয়, সো এটা একটা টেন্ডেন্সি থাকতো। তো দেখা যায় যে অনেক অ্যানিমেলের হর্নকে যখন অত্যাধিক টেম্পারেচার দেওয়া হতো, টার্গেট থাকতো যাতে সেটা ব্রাউন কালার হয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্রাউন কালার না হয়ে সেটা গ্রিন কালার হতো। তাহলে গ্রিন কালার হওয়া মানে এই হর্নটা দিয়ে আর আমরা কোনো জুয়েলারি আমরা বানাবো না, ব্যাপারটা এরকম। অর্থাৎ এই গ্রিন হর্নটা এটা একটা ইম্যাচিউর, এটা দিয়ে আর কাজ হবে না, কারণ সেটা ব্রাউন হয়নি। সো সেই থেকেই এই গ্রিন হর্ন এসেছে, অর্থাৎ অ্যান ইনএক্সপেরিয়েন্সড ম্যান বা অনভিজ্ঞ লোক। অর্থাৎ ওই যে বললাম যে গ্রিন হর্ন মানে ইম্যাচিউর, সেটা দিয়ে জুয়েলারি হবে না। সো এই কারণেই ধরো আমরা যদি আমেরিকায় যাই, নতুন যদি যাই, তাহলে ডেফিনেটলি সে দেশের সঙ্গে মানিয়ে নিতে আমাদের কিছুটা সময় লাগবেই। এই যে আমরা নতুন গেলাম, সো তাদের কাছে আমরা হচ্ছে গ্রিন হর্ন, অর্থাৎ ইনএক্সপেরিয়েন্সড ম্যান, অর্থাৎ ওই জায়গার জন্য আমরা একটু ইনএক্সপেরিয়েন্সড, সেটাই বুঝিয়েছে। এবার চলে আসি এ ফার ক্রাই, নামের মধ্যেই ফার আছে, সো ফার মানেই তো দূরে, লং ডিস্টেন্স হয়ে গেল, অনেক দূরবর্তী, সো অনেক দূরবর্তী এ ফার ক্রাই। এবার আসা যাক a snake in the grass. So ঘাসের মধ্যে যদি সাপ থাকে তুমি কিন্তু আসলে খুঁজে পাবে না, এ কারণেই বলা হয় হিডেন এনিমি, অর্থাৎ গোপন শত্রু, কারণ দেখা যাচ্ছে না তো ঘাসের মধ্যে সাপ কিভাবে দেখবা, তাই না? ওকে, অনুরূপভাবে a fish out of water, আমরা সবাই জানি মাছ পানিতেই থাকবে, বাট সে মাছকেই যদি পানি থেকে আউট করা হয় তাহলে কেমন একটা আনইজি সিচুয়েশান বা অস্বস্তিকর অবস্থা পড়তে হবে, তাই না? সেটাই বলেছে। এবং এরকম আরও একটা আছে a cuckoo in the nest. আমরা সবাই জানি যে কোকিল অন্যের বাসায় ডিম পাড়ে, তাহলে ব্যাপারটা কিন্তু মোটেও ভালো না, তাই না? একটা পাখি সে ডিম পারবে, তার বাচ্চা সে বাসায় থাকবে, কিন্তু কোকিল কি করে? খুব দুষ্টু, সে অন্যের বাসায় গিয়ে ডিম পাড়ে। তাহলে এ কারণেই কোকিলকে কিন্তু অন্যান্য পাখিরা পছন্দ করে না। তো এরকমই যদি কোনো মানুষ থাকে যে অন্যের বাসায় গিয়ে দেখা গেল তার কোনো কিছু কি বলে কর্তৃত্ব করার চেষ্টা করে, তো সেটা সকলের কাছেই অপছন্দের ব্যক্তি হয়ে যায়। A person is disliked by everyone, বা সকলের অপছন্দের ব্যক্তি, সেটাই হচ্ছে কুকু ইন the nest. চলে আসি a castle in the air. Castle মানে হচ্ছে দুর্গ, এয়ার মানে বাতাস। সো দুর্গ কখনো বাতাসে থাকবে না, এটা অবশ্যই একটা আকাশ কুসুম বা ফ্যান্সিফুল স্কিমস বা আকাশ কুসুম কল্পনা, তাই না? দুর্গ বা বিল্ডিং এটা তো মাটিতে থাকবে, কখনোই বাতাসে থাকবে না। So a castle in the air এটা হতেই পারে না, হতেই পারে না। চলে আসি অ্যাট অল। হ্যাঁ, আমাদের আজকের শেষ ফ্রেজ হচ্ছে অ্যাট অল। অর্থাৎ এই যে এতক্ষণ ধরে আমি একটু ফাস্ট, একটু ফাস্ট, তোমাদের কাছে যাদের আমার কথাগুলো ফাস্ট মনে হয়েছে তারা একটু স্লোমো করে ভিডিওটা দেখতে পারো। সো এই এতক্ষণ পড়ানোর পর আমি শেষে বলতেই পারি যে I am not tired at all, অর্থাৎ আমি আদৌ ক্লান্ত হইনি তোমাদেরকে পড়াতে, বাট অনেক শব্দ হয়ে যাচ্ছে, এ কারণে আমি বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্তই। তাহলে at all, not at all, at all মানে হচ্ছে আদৌ। সো thank you all, ধন্যবাদ সবাইকে, ভালো থেকো। ইনশাআল্লাহ ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস আমরা 400 থেকে 500 পড়ব এবং আমি এভরি ডে ইনশাআল্লাহ আমি এই ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমরা সবাই এটাতে উপকৃত হও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।